আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, এরাই মাটি এবং মানুষের চিন্তা লালন করে না, এরা ভিন দেশে কোনো চিন্তা লালন করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন, তাহলে হয়তোবা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে, আপনার বিরুদ্ধে লড়াই করতে হবে, যেটা আমরা চাই না। আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর এক পিআর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, কোনো ব্যক্তিকে মানুষ ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে। তাহলে কি থাকবে? দুর্নীতি থাকবে না, বাণিজ্য থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, অবৈধ কালো টাকার সরাসরি থাকবে না। প্রত্যেকটা ভোট কাজে লাগবে, যেখানে জাতীয় সরকার গঠিত হবে, প্রত্যেক আদর্শের মানুষ সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা তুলে ধরতে পারবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জালেম তৈয়ার হবে না, খুনি তৈয়ার হবে না, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশি পাচারকারী কোনো দল আর বাংলাদেশে থাকবে না। মার্কাকে ভোট দিবে। ধরে নেন যদি হাত পাখা মার্কা গোটা ভোটের ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের নব্বই জন সংসদ সদস্য সংসদে যাবে। কথাটা বোঝাতে পারি নাই? কোনো ভোট মিসিং হবে না। কাজে আসুন, পিআর সিস্টেমে নির্বাচন চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামের হুকুমত চাই। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি চাই ভাই? ইসলামী হুকুমত। ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়,
সমাবেশ মাদক
যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, তাহলে ইনশাআল্লাহ গরিব দুঃখী মেহনতি মানুষের, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী হুকুমতের জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।